এই আন্দোলন শুধু মুসলমানদের আন্দোলন নয়। যদি এই আন্দোলনটাকে শুধু মুসলমানদের আন্দোলন ভাবেন, তাহলে পার্লামেন্টের একশো বিরানব্বই জন এমপি যারা আপনাদের এই ওয়াকফের আইনের পক্ষে আরএসএস বিরুদ্ধে আরএসএস এর বিরুদ্ধে পার্লামেন্টে যারা লড়াই করেছে, এই সমস্ত হিন্দু মুভমেন্টকারী আর আন্দোলনকারীদের কি আপনারা আমাদের সঙ্গে হতে বারণ করছেন? তাহলে আন্দোলনটা বারবার মুসলমানদের জন্য এই কথাটা হচ্ছে কেন? একশো বিরানব্বইটা এমপি তো আপনাদের পাশে আছে, ঘাবড়াচ্ছেন কেন আপনি? ভয় পাবার কি আছে আপনার? আজকে রাজপথে কামরুজ্জামান বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত যেমন দৌড়াচ্ছে, অত দৌড়াতে না পারলেও তার নিজের নিচের স্টেজে তো মানিক ফকিরের কথাও তো বলতে হবে, নিচের স্টেজে তো ছোটনদা ভানু সরকারদের কথাও তো বলতে হবে। তাহলে পার্লামেন্টেও যখন হিন্দুরা আমাদের পক্ষ লড়ছে, ফিল্ডে এসে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ তারাও তো আমাদের হয়ে লড়াই করছে। তাহলে এই লড়াইটা আপনি যদি শুধু মুসলমানদের লড়াই ভাবেন, তাহলে মনে রাখবেন আঠারো কোটি মানুষের লড়াই। আর এই লড়াইটা যদি গণতন্ত্র প্রেমী, দেশের সংবিধান প্রেমী, নীতি ও আদর্শ প্রেমীদের সঙ্গে নিয়ে যদি লড়াই করেন, তাহলে আপনি জানবেন এটা কিছু কম বেশি আশি লক্ষ মানুষের লড়াইতে পরিণত হবে, আশি কোটি মানুষের লড়াইতে পরিণত হবে। যত আমরা ছোট হয়ে যাব ততই কিন্তু আমাদের সংগঠন দুর্বল হবে। আপনারা যারা এসেছেন, এখানে অনেক পুলিশ বন্ধু আছেন, নিশ্চয়ই ওয়াকফ সম্পত্তির ব্যাপারে সমাবেশ হচ্ছে, মানে এখানে গোটা দশেক সেন্ট্রাল আইবিও আছে। আমাদের এই বক্তব্যগুলো বলুন, ওয়াকফ সম্পত্তি যেভাবে তারা করায়ত্ত করেছে, এতে শুধুমাত্র মুসলমানের মসজিদ চলে যাবে না, হাজার হাজার মন্দিরও কিন্তু সর্বনাশ হবে। আপনারা যারা মন্দির মসজিদের রাজনীতি করেন আর সেই সমস্ত ষড়যন্ত্রের চক্রে যারা পা দিয়ে রেখেছে, তাদেরকে আমরা বলতে চাইছি, একটা বাবরি মসজিদ ভেঙে মন্দির তৈরি করতে যে সাড়ে চারশো হিন্দু মন্দির ভাঙতে হয়েছে। এটা হিন্দু ভাইরা জানবেন না যে সাড়ে চারশো মন্দির কেন ভাঙা হলো? আসলে ধর্ম ধর্ম করে আপনাদের দু চোখ বোধহয় আজকে অন্ধ হয়ে গেছে। এই দেশে হাজার হাজার মন্দির রয়েছে ওয়াকাফ সম্পত্তির উপরে। কিভাবে হলো? হয়েছে মুসলমান জমিদার, তাদের অনেক সম্পত্তি রয়েছে, ওয়াকাফ এস্টেট রয়েছে। হিন্দু গ্রামবাসী দশজন বিশ জন এসে দাবি করেছেন, কাকা চাচা আমার একটা মন্দির করবো, আমাদের জায়গা হচ্ছে, একটু জায়গা দেবে। ওয়াকফের যিনি মতল্লি ছিলেন উনি বললেন, আমার তো পঞ্চাশ বিঘে জমি ওয়াকফ করা আছে, ঠিক আছে তোমরা এই পাঁচ কাঠা জমিতে একটা মন্দির করো।
এই ভারতবর্ষে মুসলমানদের দেওয়া কয়েক হাজার মন্দির রয়েছে ওয়াকাফ সম্পত্তির উপরে। আমার মসজিদ যদি সর্বনাশ হয়, হিন্দু ভাইদের কয়েক হাজার বিঘে মন্দিরও কিন্তু সর্বনাশ হবে। এটাও কিন্তু হিন্দু প্রতিবেশী ভাইদেরকে মনে রাখতে হবে। পাশাপাশি এই ওয়াকফ সম্পত্তির উপরে আইসিডিএস, ওয়াকফ সম্পত্তির উপরে প্রাইমারি স্কুল, ওয়াকফ সম্পত্তির উপরে হাই স্কুল, ওয়াকফ সম্পত্তির উপরে কলেজ, ওয়াকফ সম্পত্তির উপরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, দেশের অসংখ্য স্কুল রয়েছে ওয়াকফ সম্পত্তির উপরে। তাহলে আরএসএস যদি এই জায়গা দখল করে, তাহলে এ তো ভেঙে চুরে বুলডোজার দিয়ে আদানি আম্বানিদের কাছে বিক্রি হয়ে যাবে। ওয়াকফ সম্পত্তির উপরে আইসিডিএস থেকে ইউনিভার্সিটি, এই স্কুলগুলোতে তো লক্ষ লক্ষ হিন্দু ভাই বোনেরা পড়াশোনা করে। তাহলে এই আন্দোলন, ওয়াকফ বাঁচাও আন্দোলন শুধু মুসলমানরা কেন করবে? এই আন্দোলনের পাশে একটু হিন্দু ভাইদেরকে বোঝান, তারাও আপনার পাশে দাঁড়িয়ে এই আন্দোলনে শরীক হবে। এই ওয়াকফ সম্পত্তি শুধু মুসলমানদের নয়, অসংখ্য দলিত, আদিবাসী, schedule caste, schedule tribe, S C S T এবং দেশের সারনা ধর্মের অনেক মানুষ রয়েছে যারা গরিব হওয়ার কারণে, জমি জায়গা থাকার অভাবের কারণে বহু মুসলমান মতো আনলি তাদেরকে ঘর বাঁধার জায়গা দিয়েছিলেন। ওয়াকফ সম্পত্তি পড়েছিল, তাদের ঘর বাড়ি বাঁধার জায়গা দিয়েছে। ওয়াকফ সম্পত্তি যদি এইভাবে আর এস এস এর দখলে চলে যায়, আদানি আম্বানিদের কোম্পানি তৈরি হয়ে যায়, তাহলে জানবে এই দেশের কয়েক লক্ষ হিন্দু সম্প্রদায়ের মানুষ তারাও কিন্তু সর্বহারা হয়ে যাবে। এই কথাগুলো আপনারা যারা এসেছেন, আমাদের চারপাশে যত অমুসলিম হিন্দু সম্প্রদায়ের ভাই বন্ধু আছে তাদেরকে বোঝাতে হবে, ওয়াকফ সম্পত্তি দান করা মুসলমানদের এটা ঠিক, কিন্তু এই সম্পত্তি দেশের কল্যাণে কাজে লেগেছে। এই সম্পত্তিতে প্রচুর পরিমাণে স্বাস্থ্য শিবির, প্রচুর পরিমাণে গ্রামীণ হসপিটাল, অনেক বড় বড় হসপিটাল তৈরি হয়েছে ওয়াকফ প্রপার্টির উপরে। সুতরাং ওরা যদি হাত মারে, ওরা যেভাবে হাত মেরেছে, টোটাল সম্পত্তি তো সর্বনাশ হয়ে যাবে। দেশের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে, দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, দেশের হিন্দু মন্দির হারাবে, মুসলমানরা মসজিদ হারাবে, দেশের অসংখ্য হিন্দু ভাই সর্বহারা, ঘর বাড়ি হারা হবে। আমরা খুব দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এই আন্দোলনটাতে পার্লামেন্টে যারা আমাদের হয়ে লড়াই করেছেন তারা আমাদের সহযোদ্ধা, ছোটনদা, ভানুদা, আপনার মানিক ফকিরের মতো মানুষ, শরদিন্দুদের মতো মানুষ, তারাও কিন্তু আমাদের এই সহযোদ্ধা। সুতরাং এই লড়াইটা শুধু মুসলমানদের বাঁচার লড়াই নয়, আমি বিশ্বাস করি এ লড়াই হলো ভারতবর্ষকে বাঁচিয়ে রাখার লড়াই। সুতরাং দেশ বাঁচানোর লড়াইতে, সংবিধান বাঁচানোর এই লড়াইতে, দেশের সম্প্রীতি রক্ষার এই লড়াইতে সমস্ত মানুষদেরকে সঙ্গে নিতে হবে, সবাইকে সঙ্গে নিই। আমরা যদি তাদের বোঝাতে পারি, স্বাভাবিকভাবে একটা কথা রয়েছে, ওয়াকফ কাদের সম্পত্তি না মুসলমানদের সম্পত্তি? হিন্দু ভাইরা মনে করছে তাহলে কোনো অসুবিধে নেই। আর ওদের একটা অংশ যারা ন ক্লাস মাধ্যমিক পাস, তারা বিরাটভাবে তালি বাজাচ্ছে, কারণ আর এস এস এর গ্রামে গ্রামে মন্ডলের যত লোক আছে তারা দলিত আদিবাসী হিন্দুদের ভিতরে রটিয়ে দিয়েছে, ওয়াকফ সম্পত্তি সব কেড়ে নিয়ে তোমাদেরকে বিতরণ করা হবে, তোমরা নিশ্চিন্তায় থাকো। একবার তাদেরকে বোঝাতে হবে, যদি একবার বোঝাতে পারে, R S S door to door, man to man তারা বোঝায়। কিন্তু খুবই দুর্ভাগ্য, আমাদের পক্ষ থেকে তাদের বোঝানোর কোনো মানুষ থাকে না, কোনো বোঝানোর মানুষ থাকে না, যার জন্যই তাদের মাথায় সেই ভুল বুঝটুকু রয়ে গেছে। পুলিশ প্রশাসনের ব্যক্তিত্ব যারা আছে, আমি তাদেরকেও ধন্যবাদ জানিয়ে বলবো, আমাদের এই সত্য কথাগুলো, আমাদের এই সত্য কথাগুলো আপনারা আপনাদের হায়ার অথরিটিদেরকে জানিয়ে দিন। এই আন্দোলন দেশ বাঁচাবার আন্দোলন, এই আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন দেশের ঐতিহ্যকে রক্ষা করবার আন্দোলন। আজকে যারা এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, All India Muslim Personal Law Board, স্থানীয়ভাবে আমার চোখে দেখা কামরুজ্জামান যে পরিমাণ লড়াই সংগ্রাম করে বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত মানুষের ঘুম ভাঙাবার চেষ্টা করছে। সেই সঙ্গে মসজিদের ইমাম সাহেব ভাই যারা আছেন, আলহামদুলিল্লাহ তাদের লড়াইটা কম বলবো না। বিভিন্ন সভা সমিতিতে ইমাম সাহেবেরাও তারাও সক্রিয়ভাবে অংশ নিয়ে এই সফলতার ময়দানে নেমেছেন। প্রতিবেশী যত হিন্দু ভাই আছেন তাদেরকে বোঝান, দেখবেন তারাও আপনার সঙ্গে সহযোদ্ধায় মাথা দেবে। আমি শুধু আপনাদের কাছে বিনয়ের সঙ্গে করজোরে নিবেদন করে বলছি, আন্দোলনটা কিন্তু অনেকে ভাবছেন ছাব্বিশ তারিখে আমরা কলকাতায় সমাবেশ করছি, ওই দিন অমিত শাহ এসে কান ধরে উদ্বোস করে বলবেন যে আপনাদের দাবি মেনে নিলাম, ওয়াকফ বিল বাতিল করলাম।
ফোনে পাওয়া যায় না।
অনেক মুসলমানদের ভাবনা চিন্তা এইরকম যে ওই দিন কলকাতার ফাইনাল খেলা হবে আর ওই দিন অমিত শাহ নরেন্দ্র মোদীকে বহরান হারিয়ে দেবো।
বললাম সেই নাম আর এটা দিয়ে দেবেন, নাম নামটা দেবে আর ওই কন্ট্যাক্ট নাম্বারটা দেবে।
ব্যাপারটা কিন্তু অত সহজ নয়, ব্যাপারটা অত সহজ নয়। এই মুভমেন্ট যদি চালিয়ে যেতে পারে, মিনিমাম ছ মাস, ম্যাক্সিমাম এই মুভমেন্ট দুই থেকে আড়াই বছর চালিয়ে যেতে হবে।
নামটা আমাকে দেন, নাম
তবে যদি হিংসার পথ ত্যাগ করে, হিংসার রাস্তা ত্যাগ করে, সততা, নিষ্ঠা আর আদর্শ নিয়ে বোঝাবার জন্যে দীর্ঘদিন যদি আন্দোলন চালিয়ে যেতে পারে, ছ মাস, এক মাস, এক বছর, দু বছর যদি এই আন্দোলন চালিয়ে যেতে পারে, গত পাঁচশো বছরে দেশের এত বিপর্যয়, স্বাধীনতার পর থেকে পর্যন্ত দেশের এত বিপর্যয় ইতিহাসে কখনো দেখেনি। তবে এই চরম বিপর্যয়ে দেশপ্রেমী হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আরে শিখ ধর্মের মানুষেরা তো লাফাচ্ছে। শিখেরা बोले आप लोग मूवमेंट करते चले जाइए, हम लोग जिस तरीका से दिल्ली में मूवमेंट किया था वही तरीका से हम लोग आपके साथ में हैं। শিখ ধর্মের মানুষেরা তারা পরিষ্কার বলছে, আমরা আপনাদের সঙ্গে পূর্ণ মাত্রায় আছি, ভয় পাওয়ার কোনো জায়গা নেই, হটে আসার কোনো জায়গা নেই, পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। দেশপ্রেমিক মানুষ যারা, সংবিধান প্রেমী মানুষ যারা, দেশ দরদী মানুষ যারা, আমরা সবাই মিলে যদি শান্তিপূর্ণভাবে দীর্ঘদিন এই আন্দোলন চালিয়ে যেতে পারি, আমরা যারা সবাই মিলে ব্রিটিশকে তাড়িয়ে দিয়েছিলাম, আমরাই কিন্তু আরএসএস মুক্ত ভারত গড়বার স্বপ্ন দেখতে পারি। সুতরাং মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, প্রতিবেশীদের সহানুভূতি আদায় করতে হবে। তাদের সহানুভূতি পেলে আপনার এই কাজ করাটা আরো অনেক সহজ হবে বলে, আমাদের এই সংগ্রাম সফল হওয়া আরো অনেক সহজ হবে বলে আমি মনে করি। আমি ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এই সময়টা আমার রয়েছে, ধনপতা সাহেব বাজারে তার একটা প্রোগ্রাম আছে, ওদেরকে বলে কয়ে কোনো রকমে ঠেলে দিয়েছে আধ ঘন্টা, সেই আধ ঘন্টা টাইম এখানে দিতে পেরে আমার ভালো লাগছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ছাব্বিশে April Kolkata brigade parade ground ভরপুর করার জন্য আমি হাত তুলে শপথ করতে বলতে বলতে বলছি না, তবে মোটামুটি সবাই যাওয়ার ইচ্ছা করেছেন। হাত তো আমার আগে তুলে ফেলেছেন। হাত তুলতে মানে একটু মুখে জোর করে বলুন, সবার কি যাওয়ার ইচ্ছা আছে? ইনশাআল্লাহ। মারপিট করতে যাবে? কি করতে যাবে? অধিকার বুঝে নেবেন, শুধু মাথাটা দেখাবেন, আর কিছু বলতে হবে না। বুঝে নেবেন লিডাররা স্টেজে। আমাকেও দেখবেন কোনো চটে, কোনো না কোনো জায়গায় চটেই থাকতে হবে। আন্দোলন বুঝে নেওয়ার দায়িত্ব কাদের? লিডারদের। আমাদের দায়িত্ব শুধু লিডারদের পিছনে সমর্থন জুগিয়ে যাওয়া। যদি অধিকার বুঝে নেওয়ার জন্য আপনারা সবাই যদি লিডার হন, তাহলে বয়চন্দ্র আকার তালবস্য।
আমি খুব ক্লিয়ার কাট কথা বলছি, নেতার নেতৃত্ব মানতে হবে। স্টেজ থেকে যখন যা ঘোষণা হবে সেই ঘোষণা প্রতি আনুগত্য প্রদর্শন করতে হবে, তাহলেই আন্দোলন সফল কাম হবে। আমরা সবাই বুঝে নেব না, বুঝে নেবেন স্টেজে যারা থাকবেন তারাই, আমরা যাচ্ছি তাদের সমর্থনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।